আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নকশি ঘর আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি মোস্ট ভাইরাল একটা চেরি ডিজাইনের আর্ট টিউটোরিয়াল শেয়ার করব। আমি আসলে কিভাবে আর্ট করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সেলাই কাজে যারা একদমই নতুন আছেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু শিখতেও জানতে পারবেন। এখানে আমি দুইটা চেরি ড্রেস সেলাই করে নিয়েছি। যে আপু এই ড্রেস দুটো অর্ডার করেছেন উনি বলেছেন দুইটাতে যেন ম্যাচিং লেস দিয়ে দিই, এজন্য আমি এই ড্রেস দুটাতে লেস দিয়ে দিয়েছি। আর এখানে আমি ড্রয়িং করার জন্য পেন্সিল নিয়েছি এবং নিয়েছি ড্রয়িং স্কেল। তো এখানে যেই দুইটা সার্কেল দেখাচ্ছি, এই দুইটা দিয়ে আমি মূলত চেরি ডিজাইনটা করে থাকি। আজকেও সেটাই করব। একটু ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে ডিজাইনটা আর্ট করেছি। তো আসলে ওইভাবে বলে বোঝানোর কিছু নেই, একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি একটুও হেল্পফুল হয় তাহলে ভিডিওতে লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। চাইলে ভিডিওটা আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ারও করতে পারেন। পুটের এদিকটা যেহেতু অল্প জায়গা থাকে চিকন, এখানে ফ্রেমটা ঠিকমতো সেট করা যায় না, তাই আমি ওইখানে তিনটা সার্কেল করে দিয়েছি। এবং এখন আমি এই জামাটির ঠিক মাঝ বরাবর দুইটা চেরি ড্রয়িং করে নিব, এর সাথে ডাল পাতাও এঁকে দেব। ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক একইভাবে যে আপনাদেরকে করতে হবে এরকমটা না। আমার পুরো ভিডিওটা দেখলে আপনারা আইডিয়া পেয়ে যাবেন, আপনারা আপনাদের মন মতো করে নিতে পারবেন। জামার বুকের পাটে আমি মাঝখানে একটা চেরি ডিজাইন ড্র করেছি আর এর দুই পাশে দুইটা চেরি ডিজাইন করেছি ডালপাতা সহ। আর ডিজাইনটা যেন খুব ফাঁকা না লাগে এজন্য মাঝে মাঝে আমি এখানে ছোট ছোট সার্কেল করে দিয়েছি। এগুলোতে সেম কালারের সুতো দিয়েই হবে, তবে ডাল এবং পাতা হবে না।
এইভাবে আমি জামার পুরো বুকের অংশের মধ্যে ডিজাইনটা করে নিয়েছি। এখন আমি কুচির অংশে করে নিব। যেহেতু আমার প্রত্যেকটা জামায় দুই লেয়ারের কুচি থাকে, অনেক বেশি ঘের হয়, তো পুরো ঘেরটাতেই আমি সামনের অংশে আমি ডিজাইনটা করে নিব, আর্ট করে নিব। তো এখানে আমি প্রথম লেয়ারের কুচির নিচের দিক থেকে আর্ট করাটা শুরু করেছি। এখানে আমি দুই লাইনের ডিজাইন করে দেব। এখানেও আমি সেমভাবেই মাঝে মাঝে চেরি ডিজাইন দিব এবং মাঝে মাঝে গোল গোল সার্কেল দিয়ে দেব। আমি নিচের লাইনের ডিজাইনটা করে নিয়েছি, এখন উপরের লাইনের ডিজাইনটা করব। তবে এখানে একটা কথা আছে, উপরের লাইনের ডিজাইনটা খুব বেশি উপরে দেওয়া যাবে না, কারণ উপরে কুচির অংশ, ওইখানে ফ্রেমটা ঠিকমতো আটকানো যায় না, কাপড়টা কুঁচকে থাকে। তাই একটু নিচের দিকে ডিজাইনটা দিলে দেখাও যাবে এবং করতেও সুবিধা হবে। আমি এখানে চেরি এবং ডালপাতা দিয়ে আর ছোট ছোট সার্কেল দিয়ে এই উপরের লেয়ারের ডিজাইনটা করে নিয়েছি। এখন নিচের ডিজাইনটা করে নেব। নিচের লাইনের ডিজাইনটা করার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, এখানে জামার যেই বর্ডারের পোর্শনটা আছে এর উপর থেকে ডিজাইনটা শুরু করতে হবে, কারণ বর্ডারে আপনার 2 থেকে 3 লেয়ারের কাপড় থাকবে। এখানে যদি আপনি ডিজাইনটা করেন তাহলে ডিজাইনটা করার সময় অনেক শক্ত হবে এবং ডিজাইনটা বেশি ভালো আসবে না।
প্রত্যেকটা লাইনের ডিজাইন করার সময় একটু খেয়াল রাখতে হবে যেন ডিজাইনগুলো ঠিক এক লাইনের মধ্যেই হয়, মানে একটা উপরে একটা নিচে এরকম যেন না হয়, লাইন যেন ঠিক থাকে। নিচের লাইনে আমি ডিজাইনগুলো খুব বেশি ভারী করিনি, কারণ এখানে ঘের যেহেতু অনেক বেশি, এখানে খুব ঘন ডিজাইন দিলে ভালো লাগবে না। বুকের সাইডটাতে আমি খুব একটু ঘন করে দিয়েছি। এখানে আমি মাঝে মাঝে চেরি ডিজাইন আর ডালপালা দিয়ে আর মাঝে মাঝে সার্কেল দিয়ে করে নিয়েছি। একজন আপু কমেন্ট করেছে এই ড্রেসগুলোর কাটিং দেখাতে। আমি অলরেডি আমার চ্যানেলে এই ড্রেসগুলোর কাটিং শেয়ার করেছি, যদিও চেরি ডিজাইনের ড্রেস কাটিং না, তবে প্রায় সেম সেমই। তো চাইলে আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর ওই আপুর যদি তারপরেও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর নয়তো আমি যদি সম্ভব হয় তাহলে আমি এই ড্রেস কাটিংটা আবার শেয়ার করব আপনাদের সাথে। আর এই চেরি ডিজাইনের টিউটোরিয়াল আমি আগে শেয়ার করে দিয়েছি, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। আর এই ড্রেস নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে বা যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার অলরেডি চেরি ডিজাইনটা ড্রয়িং করা কমপ্লিট। ঠিক এইভাবেই আমি দুইটা ড্রেসই ড্রয়িং করে নিয়েছি। আর আমি আরও একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমার এই ড্রেসগুলোর ঘেরটা কত বেশি হয়। এত ঘেরের ড্রেস বাচ্চাদেরকে পরলে কি যে সুন্দর লাগে মাশাআল্লাহ।
আমি আবারও সবার কাছে অনুরোধ করছি, যদি এই ড্রেস সম্পর্কে কোনো কিছু প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও ও টিউটোরিয়াল পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।